সন্ধেবেলায় বাসটি যখন ঝিকঝিক আওয়াজ তুলে বাসস্ট্যান্ড থেকে বেরিয়ে নিজের গন্তব্যের দিকে ছুটতে শুরু করল, তখন ভেতরের পরিবেশটা বেশ শান্ত। সারাদিন শহরে হাড়ভাঙা খাটুনির পর বাড়ি ফেরা কিছু চেনা মুখ বাসের সিটগুলো দখল করে বসেছিল। তাদের চোখে মুখে ছিল ক্লান্তির ছাপ, আবার কেউ মোবাইল ঘাঁটছে। এই সাধারণ যাত্রীদের ভিড়েই একদম জানলার ধারে খুব সাধারণ একটি সুতি শাড়ি পরে চুপচাপ বসেছিলেন IPS অফিসার নীলা সেন। তার তীক্ষ্ণ দৃষ্টি মাঝে মাঝে বাসের ভেতরে একবার ঘুরে আসছিল, কিন্তু বাইরে থেকে দেখলে তাকে আর পাঁচজন অফিস ফেরত যাত্রীর মতোই লাগছিল। তিনি যেন কোনো এক গোপন মিশনে সবার অলক্ষ্যে এই ভিড়ের মধ্যে নিজেকে লুকিয়ে রেখেছেন। নীলা সেনের এই সাধারণ বেশভূষার আড়ালে লুকিয়েছিল একটি গুরুতর উদ্দেশ্য। তিনি উপরমহল থেকে জানতে পেরেছিলেন যে এই বিশেষ রুটে গত কয়েক মাস ধরে একদল চোর ও কিছু অসৎ পুলিশ অফিসারের মধ্যে একটি গোপন ষড়যন্ত্র চলছে। দিনের বেলায় যারা জনগণের নিরাপত্তার দায়িত্বে থাকে, রাতের অন্ধকারে তারাই চোরদের সঙ্গে হাত মিলিয়ে নানা রকম দুনম্বরই কাজ করছে। কখনো বাসের যাত্রীদের থেকে জিনিসপত্র লোপাট, কখনো বা ছোটখাটো ব্যবসায়ীদের কাছ থেকে তোলা আদায়। নীলা সেন তাই ছদ্মবেশে নেমেছেন এই চক্রের মূলে পৌঁছতে। বাসের মৃদু দুলুনিতে যখন বাকিরা ঝিমুচ্ছিল, তখন তার কান ছিল সতর্ক আর চোখ খুঁজছিল সামান্যতম অস্বাভাবিকতা, যা তাকে এই অন্ধকার জগতের গোপন রহস্যের জট খুলতে সাহায্য করবে। বাসটি তখন বেশ ফাঁকা একটা রাস্তা ধরে এগিয়ে চলেছে। আশেপাশের ল্যাম্পপোস্টগুলোর আলো দুর্বল আর গাছের ছায়াগুলো বাসের কাঁচের ওপর দ্রুত সরে যাচ্ছিল। হঠাৎ নীলা সেন খেয়াল করলেন যে বাসের পিছনের দিকের সিটে বসা দুজন লোক, যারা এতক্ষণ মোবাইলে ব্যস্ত ছিল, তারা হঠাৎ খুব নিচু গলায় নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলতে শুরু করেছে। তাদের একজন বারবার ঘড়ি দেখছে আর অন্যজন দরজার দিকে সতর্ক দৃষ্টি রাখছে। তাদের হাবভাব একেবারেই স্বাভাবিক মনে হল না নীলার। তিনি মনে মনে সমস্ত যাত্রীদের কার্যকলাপ বিশ্লেষণ করতে লাগলেন। নীলা জানতেন অপরাধীরা সাধারণত সুযোগের অপেক্ষায় থাকে, আর এই নির্জন রাস্তাটাই তাদের জন্য আদর্শ সময় হতে পারে। তিনি ধীরে ধীরে হাত ব্যাগে রাখা তার সার্ভিস পিস্তলের ওপর ভরসা রেখে মনস্থির করলেন, সামান্য কিছু হলেও তিনি প্রস্তুত থাকবেন। নীলা সেনের সন্দেহ মুহূর্তের মধ্যেই সত্যি প্রমাণিত হল। বাসের গতি একটু কমার সাথে সাথেই আচমকা পিছন থেকে সেই ফিসফিস করা লোক দুজন নিজেদের সিট ছেড়ে উঠে দাঁড়াল। তাদের একজন তার জ্যাকেটের ভেতর থেকে একটা ধারালো ছুরি বের করে বাসের কন্ডাক্টরের দিকে তাক করল। চুপচাপ থাক, কেউ নড়বি না, যার যা আছে সব বের কর, কড়ার চাপা স্বরে হুমকি দিল সে। বাসের ভেতরে একটা তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ল। কয়েকজন যাত্রী ভয়ে চিৎকার করে উঠলেন আর বাকিরা নিজেদের জিনিসপত্র শক্ত করে সিটে সেদিয়ে গেলেন। নীলা কিন্তু একদম শান্ত ছিলেন। তিনি দ্রুত পরিস্থিতিটা বোঝার চেষ্টা করলেন। এরা শুধু চোর, নাকি এদের সাথে পুলিশের সেই আতাত জড়িয়ে আছে? দ্রুত সিদ্ধান্ত নিয়ে তিনি নিজের পরিচয় গোপন রেখে ঠিক আক্রমণকারীদের দৃষ্টির আড়ালে নিজের হাত ব্যাগটি সামান্য ফাঁক করলেন।
আক্রমণকারী দুজন যখন সামনের দিকে যাত্রীদের কাছ থেকে জোর করে টাকা পয়সা আর মূল্যবান জিনিসপত্র ছিনিয়ে নিতে ব্যস্ত ছিল, নীলা সেন তখন বিদ্যুৎ গতিতে নড়ে উঠলেন। তিনি মুহূর্ত দেরি না করে ব্যাগ থেকে পিস্তলটি বের করে কোমরের পিছনে লুকিয়ে নিলেন। এরপর একদম সাধারণ যাত্রীর মতো আতঙ্কিত হওয়ার ভান করে ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। চোরের একজন যখন একজন বয়স্ক মহিলার গলার হার টানছিল, ঠিক সেই সময় নীলা তার দিকে এগিয়ে গেলেন। দাদা, আমার কাছে শুধু কিছু খুচরো আছে, বলে তিনি তার হাতটা বাড়িয়ে দিলেন। কিন্তু যেই চোরটা তার হাতের দিকে মনোযোগ দিল, নীলা তখনই তার হাতের তালু দিয়ে লোকটার নাকের নিচে সজোরে আঘাত করলেন। লোকটা অপ্রত্যাশিত আক্রমণের ধাক্কায় আর্তনাদ করে মাটিতে পড়ে গেল আর তার হাত থেকে ছুরিটা ছিটকে গেল। বাসের ভেতরে সবাই হতবাক। অন্য চোরটা এই দৃশ্য দেখে হতভম্ব হয়ে নীলার দিকে ঘুরতেই নীলা পিস্তলটি বের করে তাকে লক্ষ্য করে দৃঢ় কণ্ঠে বললেন, আইপিএস নীলা সেন, হাত ওপরে তোলো, নয়তো গুলি করব। নীলার বন্দুকের মুখে দাঁড়িয়ে থাকা চোরটি কিন্তু চালাক ছিল। সে আত্মসমর্পণ করার বদলে নীলার দৃষ্টি একটু অন্যদিকে যেতেই দ্রুত নিজের পকেট থেকে ফোন বের করে একটি বিশেষ নম্বরে ডায়াল করল। চাপা স্বরে সে বলল, কাজ ভেস্তে গেছে, একজন ঝামেলা পাকাচ্ছে, তোমরা এক্ষুনি আসো, প্ল্যান বদলে গেছে। এর কিছুক্ষণ পরই দূর থেকে সাইরেনের আওয়াজ শোনা গেল। যাত্রীরা স্বস্তির নিঃশ্বাস ফেললেও নীলার কপালে চিন্তার ভাঁজ পড়ল। এত দ্রুত পুলিশ কিভাবে এলো? মিনিট দুয়েকের মধ্যে দুটো পুলিশের গাড়ি বাসটির সামনে এসে দাঁড়াল। গাড়ি থেকে নামলেন দুজন সাব ইন্সপেক্টর এবং তার সাথে আরও কয়েকজন পুলিশ। কিন্তু বাস থামতেই একজন সাব ইন্সপেক্টর বাসের দিকে আঙুল তুলে চিৎকার করে বললেন, এই যে, ওই মহিলাকে ধরো, বন্দুক নিয়ে আমাদের লোকের উপর হামলা করেছে। হতভম্ব নীলা কিছু বুঝতে না পেরেই পুলিশ অফিসারটা তার দিকে এগিয়ে এলেন আর একজন কড়া গলায় বললেন, আপনার হাতে বন্দুক কেন? আপনিই তো ঘেরি অপরাধী, নিজের পরিচয় দেন। নীলা দৃঢ় কণ্ঠে বললেন, আমি আইপিএস নীলা সেন। পুলিশ অফিসারটা কোনো কথা না শুনেই সোজা নীলার দিকে এগিয়ে এলেন। নীলা তার পকেট থেকে পরিচয়পত্র বের করার আগেই একজন অফিসার তার হাত ধরে মোচড় দিতে শুরু করলেন। পরিচয় পরে হবে, এখন বন্দুকটা নামান আর আমাদের সাথে চলুন। তারা নীলার পরিচয়পত্র দেখার বিন্দুমাত্র আগ্রহ দেখালেন না। এর মধ্যেই চোরটি যে মাটিতে পড়েছিল সে উঠে দাঁড়িয়ে পুলিশ অফিসারকে উদ্দেশ্য করে বলল, স্যার, এই মহিলা আমার টাকা ছিনতাই করেছে এবং জোর করে বন্দুক দেখিয়ে ভয় দেখাচ্ছিল। অন্য সাব ইন্সপেক্টর দ্রুত নীলার হাতের সার্ভিস পিস্তলটি ছিনিয়ে নিলেন এবং যাত্রীদের দিকে তাকিয়ে ঘোষণা করলেন, দেখলেন তো, ইনিই চোর, ইনিই যাত্রীদের ভয় দেখাচ্ছিলেন, আমরা ঠিক সময় এসে ধরেছি। এই অসৎ পুলিশ অফিসাররা নীলাকে এতটাই অসহায় করে দিল যে বাসের যাত্রীরাও প্রথমে যা দেখেছিল তা নিয়ে দ্বিধায় পড়ে গেল। তারা কি একজন অফিসারকে দেখেছেন নাকি একজন অপরাধীকে? পরিস্থিতি পুরোপুরি হাতের বাইরে চলে যাচ্ছে দেখেও নীলা সেন মাথা ঠান্ডা রাখলেন। তিনি বুঝতে পারলেন যে এই পুলিশ অফিসারদের সাথে তর্ক করা বৃথা, কারণ তারা জেনে বুঝে এই চক্রের অংশ।
যখন সাব ইন্সপেক্টরটি তাকে হ্যান্ডকাপ পরানোর জন্য এগিয়ে এলো, তখন নীলা তীক্ষ্ণ কিন্তু শান্ত কণ্ঠে বললেন, হাত লাগাবেন না। আপনারা যাকে চোর বলছেন তার পরিচয় জানার মতো বুদ্ধিও আপনাদের নেই। এটা আমার সার্ভিস ওয়েপান এবং আমি আপনাদের থেকে অনেক উঁচুর অফিসার। তবে আমি জানি আপনারা আমার পরিচয় দেখেও বিশ্বাস করবেন না। এই বাসে একটা ক্যামেরা লুকানো আছে, যেটা আমি লাগাইনি, আপনাদের বসই লাগিয়েছেন, কারণ তিনি সন্দেহ করেছিলেন যে আপনারা তার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারেন। যদি সাহস থাকে তাহলে বাসের ড্রাইভারের সিটের ওপরের ওই হলুদ লাইটটার দিকে তাকান। নীলার কথা শুনে অফিসার দুজন মুহূর্তের জন্য থমকে গেল। তাদের চোখ দ্রুত বাসের ড্রাইভারের সিটের ওপরে সামান্য হলুদ বাতিটার দিকে গেল, যা দেখতে খুবই সাধারণ। তারা একজন সঙ্গে সঙ্গে হাতের ওয়াকিটকি কানে তুলে নিলেন, মনে মনে যেন কোনো নির্দেশ বা সংকেতের অপেক্ষায় ছিলেন, কিন্তু কোনো সাড়া না পেল। নীলা এবার সুযোগ নিলেন। তিনি কিছুটা নিচু হয়ে বললেন, আমি আসার আগেই এই চক্রের মাথাকে খবর গিয়ে এসেছি যে আমি ছদ্মবেশে আসছি। এই ক্যামেরাটা লাগানো হয়েছিল আপনাদের দুজনের ওপর নজর রাখার জন্য, যাতে তিনি নিশ্চিত হতে পারেন যে আপনারা তার কথা মতো কাজ করছেন কিনা। আমার পিঠে লাগানো ছোট্ট মাইক্রোফোনটা শুধু আমার ওপরের অফিসারদের কাছে নয়, আপনাদের বসের কাছেও সব লাইভ সম্প্রচার করেছে। তিনি এখন জানতে পেরে গেছেন যে তার দলের লোক হয়েও আপনারা দুজন চোরদের সঙ্গে হাত মিলিয়ে নিজের পকেট ভরছিলেন। নীলার কথা শেষ হতেই ঠিক সেই মুহূর্তে দূর থেকে তীব্র গতিতে একাধিক সাইরেনের শব্দ শোনা গেল। প্রথমে এলো নীলা সেনের কনভয়ের বেশ কয়েকটা গাড়ি, তার ঠিক পিছনেই এলো উর্দি পরা বিশ্বস্ত পুলিশ অফিসারদের একটি দল। নীলার ব্যক্তিগত নিরাপত্তাকর্মীরা দ্রুত বাসটিকে ঘিরে ফেললেন। আইপিএস নীলা সেন এবার ছদ্মবেশে নয়, সম্পূর্ণ কর্তৃত্বের সাথে তার সার্ভিস পিস্তলটি উঠিয়ে নিয়ে অসৎ অফিসারদের হাতে হ্যান্ডকাপ পরানোর নির্দেশ দিলেন। যাত্রীরা স্বস্তি আর বিস্ময়ের মিশ্রণে এই দৃশ্য দেখছিল। চোর দুজন এবং তাদের সাথে হাত মেলানো পুলিশ অফিসারদের টেনে নামানো হল। চারিদিকা পুলিশের আলো আর লোকজনের ভিড়ে পুরো এলাকাটা আলোকিত হয়ে উঠল। নীলা সেন একটি গভীর নিঃশ্বাস নিলেন। তার ছদ্মবেশের মিশন সফল হয়েছে। ধরা পড়া অসৎ পুলিশ অফিসার দুজন তাদের ভুল বুঝতে পেরে নীলা সেনের কাছে ক্ষমা চাইতে শুরু করল। ম্যাডাম, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের চাকরিটা বাঁচান, আমরা লোভে পড়ে এই কাজ করেছি, একজন অফিসার প্রায় কেঁদে ফেলে বলল। অন্যজন মাটিতে হাঁটু গেড়ে বসে করুণভাবে অনুরোধ করল, কিন্তু নীলা সেনের মুখ ছিল পাথরের মতো কঠিন। তিনি পিছনে ফিরে তাকালেন না, শুধু একবার মাথা নেড়ে নিজের বিশ্বস্ত অফিসারদের দিকে তাকালেন। ক্ষমা এখানে নয়, কোর্টে চাইবেন। সাধারণ মানুষের ভরসা ভাঙার অপরাধের কোনো ক্ষমা হয় না, দৃঢ়কণ্ঠে তিনি বললেন। এরপর তিনি উপস্থিত অন্য যাত্রীদের দিকে ফিরলেন, যারা এখনও ভয়ে আর উত্তেজনায় কাঁপছিল। নীলা তাদের অভয় দিয়ে বললেন, আপনারা নিরাপদ, ভয়ের কিছু নেই, আপনারা নির্ভয়ে আপনাদের গন্তব্যে যান। এই ঘটনার মধ্য দিয়ে কেবল একটি চুরির চক্রই নয়, বরং প্রশাসনের ভেতরের অন্ধকার দিকটাও সবার সামনে উন্মোচিত হল। নীলা সেন প্রমাণ করলেন যে যতই ক্ষমতাশালী হোক না কেন, অপরাধীরা কোনোদিন পার পাওয়া সম্ভব নয়।
বাসের বাকি যাত্রীরা নীলা সেনকে ধন্যবাদ জানাতে ভিড় করলেন। কেউ কেউ তার সাহসিকতার জন্য মুগ্ধ হয়ে স্যালুট করলেন। নীলা অত্যন্ত বিনয়ের সাথে তাদের কৃতজ্ঞতা স্বীকার করলেন এবং নিশ্চিত করলেন যে দ্রুতই তারা অন্য বাসে গন্তব্যের দিকে যাত্রা করতে পারবে। সারাদিনের ক্লান্তি আর রাতের এই কঠিন লড়াইয়ের শেষে নীলা সেন নিজের সরকারি গাড়িতে উঠলেন। গাড়ির পিছনের সিটে হেলান দিয়ে বসতেই তিনি জানলার বাইরে তাকালেন। দূর আকাশের কোণে ভোরের আলো সবে উকি দিতে শুরু করেছে। তার মনে হল, এই আলোটা শুধু দিনের শুরু নয়, বরং প্রশাসনের ভেতরের অন্ধকার ঘুচিয়ে সততা আর কর্তব্যের প্রতি নতুন করে আস্থা ফেরানোরও প্রতীক। নীলা সেনের কাছে এই রাত প্রমাণ করল যে অপরাধের জাল যতই বিস্তৃত হোক না কেন, একজন সৎ অফিসারের দৃঢ় সংকল্প সেই জাল ছিন্ন করতে পারে। তিনি জানতেন এই সংগ্রাম সবে শুরু, কিন্তু তিনি প্রস্তুত, কারণ দেশের প্রতি তার কর্তব্য সবার আগে।